মলদ্বারে রক্তপাত কেন হয় এবং করণীয়। মলদ্বারে রক্তপাতের অনেক কারণ থাকতে পারে। যদি দেখেন যে আপনার মলদ্বারে রক্ত দেখা দিচ্ছে বা মলদ্বারে রক্তপাত হচ্ছে, তাহলে এই রক্তপাতের কারণ অনেক ক্ষেত্রে খুবই সাধারণ হতে পারে, আবার অনেক ক্ষেত্রে তা জটিল পর্যায়েও হতে পারে। তবে খুব বেশি উদ্বিগ্ন হওয়ার আগেই আপনার প্রথম কাজটি হবে আসলে কি মলদ্বারে রক্তপাত হচ্ছে নাকি অন্য কোনো কারণে আপনার মলের রং পরিবর্তন হচ্ছে সে বিষয়ে খেয়াল রাখা। মলদ্বারে কোনো রোগ ব্যাধির কারণেও রক্তপাত হতে পারে। মলদ্বারে রক্তপাতের কারণ, এক নম্বর কারণ হেমারয়েডস। অনেকেরই হেমারয়েডস বা অর্শ রোগ থাকতে পারে, যার কারণে মলদ্বারে রক্তপাত হতে পারে। এর সাথে যদি আপনার দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্যর সমস্যা থাকে তাহলেও আপনার সমস্যা হতে পারে, মলদ্বারে রক্তপাত দেখা দিতে পারে, তার সাথে ডায়রিয়া দেখা দিতে পারে। আপনি যদি ফাইবারযুক্ত বা আঁশযুক্ত খাবার কম গ্রহণ করে থাকেন তাহলে আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দিতে পারে, যার কারণে মলত্যাগের সময় রক্ত আসতে পারে। অর্থাৎ কোষ্ঠকাঠিন্য সমস্যা দীর্ঘদিন হতে থাকলে একটি পর্যায়ে মলদ্বারে রক্তপাত হতে পারে। এছাড়াও ভারী কোনো জিনিস উত্তোলন করা এবং শক্ত মলের কারণেও মলদ্বারে রক্তপাত হতে পারে। আপনার যদি অ্যানাল ফিসারের কোনো সমস্যা থাকে তাহলে মলদ্বারে রক্তপাত হতে পারে, তার সাথে ব্যথাও থাকতে পারে। এছাড়াও যদি অন্ত্রের কোনো সমস্যা থাকে, যদি পেপটিক আলসার হয়ে থাকে, অনেকেরই পেপটিক আলসারের সমস্যা হয়ে থাকে যার কারণে ওই সমস্যা হয়ে থাকে, এবং প্রদাহজনিত অন্ত্রের কোনো রোগ থাকে, এর সাথে কোলন ক্যান্সার হয়ে থাকে, তাহলে কিন্তু সমস্যা দেখা দিতে পারে। তবে কোলন ক্যান্সারে ওজন কমে যাওয়া, পেটে ব্যথা এগুলো কিন্তু থাকতে পারে। অর্থাৎ এর সাথে যদি কারো কোলন ক্যান্সারের সমস্যা হয়ে থাকে তার সাথে যে সমস্ত লক্ষণগুলো থাকবে সেগুলো হচ্ছে তার শারীরিক ওজন দ্রুত কমে যেতে পারে এবং পেটে নানা সমস্যা হতে পারে এবং পেটে ব্যথা থাকতে পারে। মলদ্বারে রক্তপাতে আপনার যেসব করণীয় রয়েছে সেগুলো হলো, প্রথমত আপনাকে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। অনেক ক্ষেত্রে মলদ্বারে ব্যথা, জ্বালাপোড়া, চুলকানি থাকে। এ পর্যায়ে যদি একটি কাজ করতে পারেন আপনি, সেটি হচ্ছে উষ্ণ পানির ব্যবহার আপনাকে উপশম দিতে পারে। অর্থাৎ আপনি যদি উষ্ণ পানির ব্যবহার করতে পারেন তাহলে আপনার এই সমস্যা থেকে অনেক উপশম হতে পারে। পরিষ্কার থাকার চেষ্টা করুন। যদি আপনার অর্শ ফিসার থাকে তাহলে মলদ্বার এবং তার চারপাশ পরিষ্কার রাখার চেষ্টা করুন। অর্থাৎ আপনার এই জাতীয় কোনো রোগ ব্যাধি হয়ে থাকলে, অর্থাৎ আপনার যদি অর্শ হয়ে থাকে এবং আপনার যদি অ্যানাল ফিসার হয়ে থাকে তাহলে অবশ্যই একটু বেশি সতর্কতা অবলম্বন করার চেষ্টা করুন এবং সেই জায়গাটি অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার এবং শুকনো রাখার চেষ্টা করুন। পরিমাণ মতো পানি পান করুন। মলত্যাগে খুব বেশি চাপ না দিয়ে মলত্যাগ করার চেষ্টা করুন। অনেক সময় মলত্যাগের সময় অতিরিক্ত প্রেশার দিয়ে থাকেন, অনেকক্ষণ ধরে বসে থাকেন, এগুলো এড়িয়ে চলা উচিত। তা না হলে মলদ্বারের শিরাগুলোর উপর প্রেশার পড়তে পারে, চাপ পড়তে পারে, যার ফলে অর্শ দেখা দিতে পারে। তাই এদিকে অবশ্যই সতর্কতা অবলম্বন করার চেষ্টা করতে হবে। খাবার তালিকায় ফাইবার সমৃদ্ধ খাবার গ্রহণ করার চেষ্টা করতে হবে। অর্থাৎ ফাইবার বা আঁশযুক্ত খাবার গ্রহণ করার চেষ্টা করতে হবে। যে সমস্ত খাবারে ফাইবারের পরিমাণ বেশি রয়েছে সে সমস্ত খাবার প্রতিদিনের খাদ্য তালিকায় রাখার বা গ্রহণ করার চেষ্টা করতে হবে।